সাত দিন আগে আমি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে দু রুমের টিনশিট বিল্ডিং। মূলত এই বাড়িটি এল সিস্টেম টিনশিট হবে, তবে আপাতত টাকা সংকটের জন্য এ বাড়িটি দু রুমের দু রুমের টিন শিট এ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, পরবর্তীতে সামনে এল সিস্টেম করা হবে। যাই হোক, এ বাড়িটি কীভাবে তৈরি করা হচ্ছে সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত ধারণা দিচ্ছি। আমি এখন বর্তমানে বাড়ির সামনে থেকে ভিডিওটি করতেছি। এটা সামনে দেখতে পাচ্ছেন দুটি দরজা দু রুমে যাওয়ার জন্য। তবে এখানে এই যে সামনে যে এল সিস্টেম হবে, এই যেখানে কবুতরের খোপটা দেখতে পাচ্ছেন, এখানে এল সিস্টেম আরেকটি রুম হবে। সেজন্য এই যে দেখতে পাচ্ছেন রডগুলো বাড়তি রাখা হয়েছে, বাড়তি রাখা হয়েছে। আর ওই প্রান্তে একটি রড বাড়তি রাখা হয়েছে, এখানে বারান্দা হবে। আপাতত এই বাড়িটির কিছু বিস্তারিত ধারণা আপনাদেরকে দিচ্ছি, যারা অল্প টাকায় এরকম একটি বাড়ি করতে চাচ্ছেন। এই বাড়িটি মূলত নিচে কিন্তু মজবুত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে দেখতে পাচ্ছেন বারো মিলি রড দিয়ে এটা কিন্তু শর্ট কলম এবং চতুর্দিকে গেট বিম করা হয়েছে। এই যে গেট বিম, এ বাড়িটি অত্যন্ত মজবুত হবে, কারণ এ বাড়িটি নিচে কিন্তু প্রচুর ব্যয়বহুল হয়ে গেছে, খরচটা একটু বেশি হয়ে গেছে। এটা উচ্চতা অনেক দেখতে পাচ্ছেন, নিচে থেকেও অনেক উচ্চতা। আপনাদেরকে একটু দেখায়, বাইরে থেকে যদি আপনাদেরকে না দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই যে এই প্রান্ত দেখতে পাচ্ছেন, আর ওই সাইডে পূর্ব সাইডে আরও অনেক উঁচু দেখতে পাচ্ছেন, বারো ফুট প্রস্থ আর তেরো ফুট এবারটি দৈর্ঘ্য রুমগুলো হয়েছে। এখানে একটি জানালা রাখা হয়েছে, আর এখানে যে বিটে বালু গুলা দেওয়া হয়েছে। এরকম একটি বাড়ি যারা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা শুধুমাত্র দু রুমের করবেন তারা চাইলে করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই সাইডে কি কি নিচু, সেই জন্য কিন্তু অনেক ব্যয়বহুল খরচটা নিচেই চলে গেছে, ভিটি পর্যন্ত অনেক টাকা খরচ হয়ে গেছে। রুম দুটাই একই সাইজের সমান, বারো ফুট প্রস্থ তেরো ফুট দৈর্ঘ্য। এখানে দেখতে পাচ্ছেন এটার সাথে কোনো অ্যাডজাস্ট টয়লেট নেই, এখানে দুটি জানালা রাখা হয়েছে। তবে এটা নিচে কেমন ব্যয়বহুল খরচটা হয়েছে সেটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অনেক কাঁচরা, দেখতে পাচ্ছেন অনেক কাঁচরা, এই যে কাঁচরা, সেই কারণে কিন্তু এইখানে বিটি পর্যন্ত অনেক টাকা খরচ হয়ে গেছে। এটা পরবর্তীতে যে রডগুলো বাড়তি রাখা হয়েছে, বাড়তি রাখার কারণে এখানে এখানে আরেকটি রুম করতে পারবে, এটা এল সিস্টেম। তবে এখন টাকার একটু প্রবলেম, সেই কারণে এই পর্যন্ত রেখে দিয়েছে, পরবর্তীতে আরও কাজ করবে। যাই হোক, এরকম পারে যদি আপনারা করতে চান তাহলে এই দু রুম পর্যন্ত আপনারা যদি এটা খরচ জানেন তাহলে এটা সাত লক্ষ টাকা কমসে কম খরচ হবে এটা দু রুম কমপ্লিট করতে গেলে। এরকম আরও নিয়মিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, SOHEL Vlogs। এই সোহেল ব্লগে নিয়মিত নতুন নতুন টিন শিটের ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ।